কখন ঢুকবে রানাঘাট লোকাল? চলছিল দীর্ঘ অপেক্ষা। দীর্ঘ ৪২ বছরের বর্ণময় কর্মজীবন শেষে ট্রেন থেকে নামতেই অবসরপ্রাপ্ত বিএসএফ আধিকারিক কৃষ্ণকান্ত হাওয়ালদারকে ঘিরে রানাঘাট রেল স্টেশনে তৈরি হল আবেগঘন মুহূর্ত। অপারেশন সিঁদুরের সময় কাশ্মীরে বিএসএফ এর ১২০ নম্বর ব্যাটালিয়নের কমান্ড ইন্সপেক্টর হিসেবে দায়িত্ব পালন করেছেন। সীমান্তে দাঁড়িয়ে শত্রুকে ঘায়েল করে যে সাহসিকতা দেখিয়েছেন তা দেশের জন্য গর্বের। মঙ্গলবার রানাঘাট স্টেশনে তাকে দেখতে ভিড় জমান এলাকার মানুষ। এমন ভালোবাসা পেয়ে আবেগে ভেসে যান কৃষ্ণকান্তবাবু। শোনালেন সীমান্তে দাঁড়িয়ে তার সেদিনের অভিজ্ঞতা।
তখন আমি জম্মু ডিপ্লয়েড, জম্মুর ওটা আর্নিয়ার সেক্টর বলে, আর্নিয়ার সেক্টর। আর আমার যে পোস্ট আছে ওইটা হচ্ছে আপনার এই কী বলে, কী বলে ওটাকে, হ্যাঁ না না পুঞ্চ না, ওইটা আরএসপুরাই, আরএসপুরারে হচ্ছে বুদওয়াল, বুদওয়াল SHOA, তারপরে হচ্ছে আপনার জাবোয়াল, তারপরে বিক্রম অ্যান্ড সিনাজ। এই পোস্টগুলো আমাদের 19.33 কিলোমিটার ডিস্ট্যান্স। তো আমাদের হুকুম পেলেছে সকালবেলা 5:30-এ তোমরা ফায়ার খুলবে। সকালবেলা 5:30-এ এর জন্য সিলেক্ট করেছে কি ওরা তখন তো শুয়ে থাকবে আর অ্যাকশানটা আমাদের ভালো হবে। সেই অনুযায়ী আমরা 5:30-এ ফায়ার খুলে দিয়েছি। আর ওদের তরফ থেকে কোনো ফায়ারই আসেনি, ওরা রাত্রে করেছিল, 9 তারিখে রাত্রে করেছে, আর আমরা 9 তারিখ রাত্রেও করেছি পুরো রাত। তারপরে মোটামুটি 3টের পরে ফায়ার বন্ধ হয়ে গেছিলো। তারপরে আমাদের আবার হুকুম এলো যে তোমরা 5:30-এ ফায়ার শুরু করবে।
সেদিন যে দায়িত্বে ছিলেন আপ্রাণ চেষ্টা করেছেন তা পালনের।
আমার পুরো দায়িত্ব ছিল কোম্পানিকে আমরা ডিপ্লয় করা আর কোম্পানিকে আমার সিকিউর করা, বাঁচানো, যে আমরা উইদাউট নোকসানে, মানে আমাদের কারো কিছু হবে না আর আমরা ওদের বরবাদ করব।
যোগ্য জবাব দিয়েছেন ভারতের তরফ থেকে।
ইয়েস, 65 আওয়ার্সে ওরা ঘুটনা টেকে দিয়েছে।
এমন সংবর্ধনা পেয়ে আপ্লুত কৃষ্ণকান্তবাবু।
খুব ভালো লাগছে যে আমি হয়তো আমার ডেড বডিও চলে আসতে পারতো, কিন্তু আপনাদের সঙ্গে আমার দু পায়ে দাঁড়িয়ে আপনাদের সঙ্গে কথা বলছি, আমার দেশে চলে এসেছি, আমার গ্রামে চলে এসেছি, আমার ভীষণ ভালো লাগছে।
অবসর নিয়ে ছেলে ঘরে ফেরায় খুশি কৃষ্ণকান্তবাবুর মা।
আমি খুব খুশি। হ্যাঁ,
চিন্তা কতটা ছিল যুদ্ধের সময়?
যুদ্ধের সময় ঘুম হয় নাই, খাওয়া নাই, ওই খালি ওই টিভির দিকে তাকাই থাকতাম, এইসব করতাম। আর কি করবো বাবা,
এখন কেমন লাগছে?
এখন আমার ভালো লাগছে। হ্যাঁ।
নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.